জাতীয় মসজিদের একজন খতিব এরা দেখলে তো মনে হয় ফকিরনি রিক্সাওয়ালা এইটা কিভাবে হয় আমার মাথায় ধরে না আবার ভুল করে অহরহ একই দুই তিন লাইন মুখস্থ করে আসে একই ক্ষুদ্র জুমায় বলে যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না সে আবার জাতীয় মসজিদের ক্ষতি হয়ে গেছে এই আব্দুল মালিক মলুবি তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদবী সাল্লা আলু বিরুদ্ধে বক্তব্য দেওয়ার পবিত্র ঈদ এ মিলাদবী সাল্লা বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বিচ্ছা মৌলভী কোন খ্যাতের মূলা সে আইসা পবিত্র ঈদ এ মিলাদবী সাল্লা বিরুদ্ধে কথা বলে জাতীয় মসজিদ বাইতুল মোকরমের বর্তমান খতিব জাতীয় বাচ্চা মৌলবী আব্দুল মালিক এই যে জাতীয় ভিক্ষা মৌলবী এই আব্দুল মালিক সে কিভাবে ক্ষতি হইল এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায় জাতীয় মসজিদের ক্ষতি জাতীয় ভিক্ষা দেখতে ফকির নির্ভুলার মতো লাগে এই কথাটা বলে তুচ্ছতা ছিল করলো এনাতুল্লা আব্বাসের খাদেম তা এনাতুল্লা খাদেম খাদেমকে আমি যদি পুনরায় বলি যে তোকে দেখতে গাঞ্জা করার মতো লাগে এটা কি ভালো মানাবে ভালো মানাবে না ভাই একটা কথা শোন যে আল্লাহ তালা মানুষকে সুন্দর আকৃতিতে বানিয়েছে কেউ বেঁচে কেউ লম্বা কেউ কালো কেউ ধলো লাকদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম আল্লাহ তালা বলেছেন যে আমি অবশ্যই মানুষকে সুন্দর আকৃতিতে আল্লাহ তালা গঠন করেছেন তৈরি করেছেন আল্লাহ তালা তো উনাকে দেখে ফকিনি ফুলার মতো লাগে এই কথাটা কত খারাপ না তো ভাই তুই যদি তালেবরের ফুল আওয়াজ তো তুই দরবারে পাঁচটা গোলামি করিস কা পাঁচটা গোলামি করিস এনাতুল্লাহ বাসি দরবারে পাঁচটা গোলামি করস আজাই রাখাস তুই এত তালেবরের ফুল হইলে আরেক দরবারে পড়ে তোস কা মা বাপ সাইরা তুই যদি এত বড় তালেবরের ফুল আওয়াজ তো মালিক সাহেবের মত একটা মুর্শিদের ক্ষতি হস না তো তো ওই যোগ্যতা নাই তুই বলতো যে মালিক সাহেবের যোগ্যতা নাই তোর যোগ্যতা আছে আচ্ছা উনি বুঝছা উনি দেখতে ফকির্দি ফুলার মতো লাগে তো উনি যদি তালে বরের ফুলা হয় উনি যদি সুন্দর হয় লম্বা হয় তাহলে কি তুমি কি তোমার মামুন দিয়ে আত্মীয় করবা বলো তুমি কি আত্মীয় করবা তাহলে এই কথাটা বললা কেন উনি বুঁচা উনি দেখতে ফকির্দ ফুলার মতো তো তুই তো তালে বরের ফুলা তোর তো জাতীয় মসজিদের জারুদার হিসাবে উনিবে না ওই যে পোসাদ বাথরুম পরিষ্কার করা না খাদে ওইটা হিসাবে তোরে নিবে না একজন জাতীয় মসজিদের হতিবকে নিয়ে মন্তব্য করো পরামর্শ দেওয়া যায় যে জাতীয় মসজিদের খতিব হিসেবে এমন একজন ব্যক্তি দরকার যেন দুই রাখার যে নামাজ পড়াবে সে সুরলা কণ্ঠের অধিকারী হলে ভালো ছিল এবং বিশ্বজীব হাফেজ কারির মধ্যে হলে ভালো ছিল পরামর্শ দেওয়া যায় কিন্তু আল্লাহ তাল্লাহ কাকে দিয়ে মসজিদ মাদা খ্যাতমত করাবেন এটা তো আরস আজিমের মধ্যে আল্লাহ তার নাম তার পিতা মাতার নাম সবাই লিখে রেখেছেন আল্লাহ তালা হচ্ছে তিনি ভাগ্যে লিখেছেন যে তিনি জাতীয় মসজিদের খতি হবে তুমি বললাকি জাতীয় মসজিদের কতিিত হওয়ার পরে কয়টা কথা বলছো জালিমদের বিরুদ্ধে তো তুমি কয়টা কথা বলছো জাতীয় মসজিদের খতিব তিনি হয়েছেন কয়দিন আগে এর আগে যে গোপালগঞ্জের স্বৈরাচারী গুলাম ছিল ছিল সে কি বলেছে তার ব্যাপারে কথা বলো না কেন সৈরাচারীদের ব্যাপারে কথা বলার দায়িত্ব কি ওনার একার দায়িত্ব সমস্ত আলেমদের মুসলমান হিসেবে সকলের দায়িত্ব স্বৈরাচারীদের বিরুদ্ধে কথা বলা যারা ইসলাম বিদ্বেষী কাজ করবে তাদের বিরুদ্ধে কথা বলা যারা দেশে টাকা বিদেশে পাচার করবে তাদের বিরুদ্ধে কথা বলা একটা মিলাদুন নবীকে কেন্দ্র করে ওনাকে তুমি তুচ্ছ চাচ্ছিল্য করে ভাষা করলাম আসলে পূজারীদের ভাষা এরকমই হয় মানে মিলাদুল নবী আসলে ভাদ্র মাসে যেমন কুকুর পাগল হয়ে যায় কি পাগল হয়ে যায় পাগল হয়ে যায় স্মরণ করে বন্ধ মাজার পূজারীরা পীর পূজারীরা বেদা সিরিক করার জন্য পাগল হয়ে যায় কারণ যারা মিলাদুল নামে বেদাৎ সিরিক কুকুর যেদিন থেকে চালু করেছে ওই দিন থেকেই তারা নবী সাল্লামের খবর দিয়ে জিন্দা করেছে আমি চ্যানেল দিয়ে বললাম তোরা বেদাদকে চিন্তা করেছিস মিলাদুল নবী এটা জানার বিষয় আর সিরাদুল নবী সাল্লা সালাম হচ্ছে এটা হচ্ছে মানার বিষয় বেটা এটা কমন সেন্স না তোরা এত বড় আলেম আলম তোরা কিতাব পড়াল সব কিতাব পড়া শেষ হ্যাঁ আরো কিতাব পড়তো মানুষকে নসিয়া করতেছ তুমি কি জানো তুমি এটা কি কমন সেন্স নাই তোমরা যারা মিলাদুল নবী নামে ভন্ডামি করো মিটিং করো হ্যাঁ নাসানো তবলা বাজাইয়া তো তোমরা কি এটা তাদেরকে বলতে পারো মিলাদুল ইসলাম আমরা ঠিক আছে মিছিল করবো জায়গায় জায়গায় নবী সালাম মিলাদ সম্পর্কে আলোচনা করবো সিরার সম্পর্কে আলোচনা করবো একমাত্র দিনের কাইমের ব্যাপারে আলোচনা করবো হ্যাঁ সিরি মেদাদ কবুরের ব্যাপার আলোচনা করবো ঠিক আছে শর্ত হলো তোমরা রোজা রাখবো সবাই এটা হচ্ছে সোননাথকে চিন্তা করা আর জিলাফি খাই মিছিল করে সারা বছর নামাজ কোনো খবর নাই সন্ন্যতির কোনো খবর নাই বেদাত জিন্দা করো আর খবর দাও আরও আর যেভাবে মিলাদনবী পালন করা হয় করো তোমরা যা তা করো যেভাবে মিলাদাম পালন করা হয় ওইভাবে কি তোমরা কি নামাজের ব্যাপার এতটা পাগল পাড়া থাকো এইভাবে কি তোমরা শিরিক বেচাদের ব্যাপারে কি সচ্ছার থাকো এইভাবে কি তোমরা রোজা রাখার জন্য পাগল পাড়া থাকো এইভাবে কি তোমরা পাঁচ লক্ষ নামাজ করার জন্য থাকো আর আমি তো দেখেছি যে এলাকা থেকে ট্রাক বাস ফিকা বের হলো মিছিল মিটিং এর জন্য সেই এলাকায় আসরের সময় নামাজে লোক কম মাধেবীর সময় নামাজে লোক কম এসার নামাজ আরো কম ফজর ছাড়াতে শেষ পাঁচজন ছাড়া কেউ নাই তো সারা মিছিল মিটিং করলো নবীন নামে ভন্ডামি করল তা হাসা রস যদি কয় যে আমি আমার জন্মদিন নিয়ে লাফালা করলা তা আমার সিরাতের জিন্দি পালন করলি কই

সত্যিকার আলাদা রাসুল হয় ইমাম কথা নাই যদি আলাদা হয় আর পাকিস্তানি রাজা আলাদা হয় তাহলে কুরান পড়ার ইগুলো কথা নাই নিচে পাইজামার তে এ যদি আলাদা তো তো জায়গায় ইমাম খতিবদের শাড়িতে এদেরকে রাখতো

তুমি তোমার ওই যে রাজাকার বাপের তুমি টাকা দাও আর নিজের বাপ মার চিকিৎসা জন্য এক টাকা দাও না